কিরে এটা কি করছ তোরা? দেখতাছি। আই নামাজ পড়ি।
কিরে তুই এত তাড়াতাড়ি কেমনে ভালো হয়ে গেছ?
আরে বেটা আয়, তারাবির নামাজটা পড়ে আয়, মিশনটা তো পরে।
হ্যাঁ ভাই, নামাজটা পড়ে আসগা, তারপরে না হয় অপারেশনটা সাকসেসফুল করবি নি, কারণ তোরা তো আবার ভদ্র শয়তান, পাপ কম করি।
আরে মানুষ তো সমালোচনা করবই। বাংলাদেশে ওমর ভাইয়ের পরের 3 দিনে 399টা ফলোয়ার আমিই করছি।
কি রে আজান দিছিস তুই খাইতে তো যে আমি না মনে মনে বলে কাজ দুটো ভাঙ্গি রাইবো না, মনে বলে কাজ বুঝা ভাঙ্গে না। সবাই মনে বলে।
ভাই ব্যাপারটা হলো এ তো রমজান মাসে কোনো পাপ করতে চায়নি, কিন্তু এর শিক্ষাটা একে শান্তি দিচ্ছে না, তাই তো সে আর থাকতে পারলো না।
रुको जरा, सबर करो।
হ্যাঁ দিলি তো এর মানুষ বানানোর মেশিনটা নষ্ট করে। আমার মনে হচ্ছে তোকে যদি এরম করা যেত তাহলে মনে হয় মনটা শান্তি পেত।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
ভাই আমারে মারছে।
তুই কইবি না তুই আমার ছোট ভাই।
আম্মের কথা কওয়ার পর আরো দুইটা মারছে।
ভাই তোর ছোট ভাই বলে কথা, দেখ তো তোর ছোট ভাইয়ের গায়ে কে হাত তুললো।
খারা কথা কইতাছি তো, তুই জানোস তো এটা আমার ছোট ভাই লাগে। এ বেটা খারা কথা কইতে দে, ওরা মারছস কেলে তুই জানোস আমার। এ বেটা খারা, এ ভাই আর পিড়া তো।
তুই তোর ছোট ভাইকে যে মারছে তাকে নিয়ে মেরে আবার বলছিস তাকে তোর ছোট ভাইকে মেরতে। আমার তো মনে হচ্ছে ভাই তোর সাথে একটা বিসিও নাই, বিসিগুলো সব বাড়িতে রেখে আসছি।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
এ ভাই এটা কেডা মা জানাজার দেন আর লাস্ট এত ছোট কা?
ভাই এই রমজান মাসের 30 দিনে আমাকে আত্মারে আমরা মাটি দিতাছি।
কি কোন ভাই আপনি আত্মারে মাটি দিতাছেন? আর চেহারাটা একটু দেন দি।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাইতাছি। রুকো যারা, সবার করো, রুকো যারা।
ভাই এমন ভিডিও করার আগে নিজের পাছায় নিজে আঙুল ঢুকিয়ে দেখিস হলুদ কালারের কেক বেরোবে, তারপর দেখিস ওটা খেলে কেমন লাগে। তাই আর এমন ভিডিও বানাবি না।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
বড় নারীরা বিয়ের প্রস্তাব দিলে না করতে পারেন না মরু হবে মনে করে নারীদের প্রস্তাবে রাজি হয়ে যান। এভাবে মাত্র 35 বছর বয়সে বিয়ে করেছেন 21টি।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে।
কি আছে মরুমিয়ার মাঝে, নারীদের কিভাবে বশ করেন তিনি?
আমার ভিতরে কি আছে তারাই ভালো ভালো বলতে পারবে, আমি তার বলতে পারবো না।
বাহ ভাই বাহ, তুই কি সুন্দর মেয়ে পটিয়ে ফেলিস চোখের পলকে, আর এখন বলতেছিস তুই বলতে পারিস না কিভাবে মেয়ে পটাস। ভাই তোর পায়ে পড়ছি, এই টেকনিকটা আমাকে শিখিয়ে দে। আমি এত বড় হয়ে গেছি এখন পর্যন্ত একটা বিয়েও করতে পারলাম না, আমাকে দেখে মেয়েরা রাজি হয় না। ভাই এই টেকনিকটা বলে দে না। আরে ভাই তোর মতো একই ভুল সেদিন আমারও হয়েছিল, কিন্তু আমি বাড়ি থেকে অনেক বকা খেয়েছিলাম। আমি তাই তোকে বললাম না, কারণ তুই আমার মতো একটু বকা খা, তাতে আমার অনেক ভালো লাগবে। বন্ধুরা আরও এমন মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, খুদা হাফেজ।